আজ থেকে বহু বছর আগে এক বিশাল সাম্রাজ্যের শাসক ছিলেন নমরুদ। তিনি ছিলেন অহংকারী, ক্ষমতাবান এবং দাবি করতেন তিনিই মানুষের উপাস্য। তার রাজ্যে মানুষ মূর্তি বানিয়ে উপাসনা করত। কাঠ পাথরের এসব প্রতিমাকে তারা দেবতা মনে করত। কিন্তু বাস্তবতা হল, তাদের নেই কোনো ক্ষমতা, নেই কোনো কথা বলার শক্তি। ঠিক এমন অন্ধকার সময়েই আল্লাহ দুনিয়ায় পাঠালেন একজন নবী, যিনি অন্ধকার ভেদ করে তাওহিদের আলো ছড়িয়ে দিলেন। তিনি হলেন Ibrahim আলাইহিসসালাম।
নমরুদের রাজত্বে এক ভবিষ্যৎবাণী ছড়িয়ে পড়েছিল। জ্যোতিষীরা বলেছিল, এক শিশু জন্ম নেবে যে একদিন এই রাজত্বকে ধ্বংস করে দেবে, মানুষের হৃদয় থেকে মূর্তি পূজা মুছে ফেলবে। নমরুদ ভয়ে নির্দেশ দিল, নতুন জন্ম নেওয়া সব ছেলে শিশু হত্যা করা হোক। ভয়ঙ্কর সময়, আতঙ্কিত মায়েরা। এমন সময় জন্ম নিলেন Ibrahim আলাইহিসসালাম। তার মা আল্লাহর উপর ভরসা করে নবজাতককে লুকিয়ে রাখলেন একটি গুহায়। বর্ণিত আছে, ছোট Ibrahim গুহাতেই বেড়ে উঠলেন। আল্লাহ তাকে সুরক্ষিত রাখলেন। মানুষ যখন তাকে হত্যা করতে চাইল, আল্লাহ তখন তার জীবনকে নিরাপদ রাখলেন।
বড় হয়ে তিনি দেখলেন চারপাশের মানুষ মূর্তিকে উপাসনা করছে। তার পিতা আজার নিজেই মূর্তি তৈরি করতেন। ছোট Ibrahim প্রশ্ন করে ফেললেন, আব্বা, আপনি কেন এমন জিনিস বানান যা শুনতে পায় না, দেখে না, উপকার বা ক্ষতি করতে পারে না? সূরা আনাম। ছোট থেকেই তার মনে প্রশ্ন জাগল, আসল স্রষ্টা কে? মানুষের বানানো জিনিস কিভাবে উপাস্য হতে পারে?
যৌবনে এসে তিনি প্রকৃতির দিকে তাকালেন। একদিন তারাকে দেখে বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু যখন তারা মিলিয়ে গেল, বললেন, অস্ত যায় এমন কিছু আমার প্রভু হতে পারে না। চাঁদকে দেখে বললেন, এটাই হয়তো। কিন্তু সেটিও অস্ত গেলে তিনি বললেন, না, এটি আমার প্রভু নয়। সূর্য উঠলে বললেন, এটাই তো সবচেয়ে বড়। কিন্তু সূর্য অস্ত গেলে ঘোষণা করলেন, আমি আল্লাহর প্রতি সমর্পিত, যিনি আকাশ ও জামিন সৃষ্টি করেছেন। তিনি বুঝে গেলেন, প্রকৃত ইলাহ একমাত্র আল্লাহ।
একদিন তিনি জাতিকে জিজ্ঞেস করলেন, এই মূর্তিগুলোকে কি তোমরা উপাস্য বানিয়েছ? এগুলো কি তোমাদের উপকার করে নাকি ক্ষতি করতে পারে? তারা জবাব দিল, আমরা তো আমাদের পূর্বপুরুষদেরকেই এমন করতে দেখেছি। Ibrahim আলাইহিসসালাম বললেন, তোমাদের পূর্বপুরুষ ভুল করেছে, প্রকৃত উপাস্য কেবল আল্লাহ। তার কথা শুনে লোকেরা ক্ষিপ্ত হল।
একদিন উৎসবের দিনে সবাই বাইরে চলে গেল, পূজামণ্ডপ ফাঁকা। Ibrahim আলাইহিসসালাম একা প্রবেশ করলেন। তিনি মূর্তিদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি খাও না? তোমরা কি কথা বলো না? সূরা আস-সাফফাত। কোনো সাড়া না পেয়ে তিনি সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটিকে রেখে তার কাঁধে কুড়াল ঝুলিয়ে দিলেন।
ফিরে এসে লোকেরা মূর্তির অবস্থা দেখে স্তম্ভিত, চিৎকার করে উঠল, কে করেছে এটা আমাদের দেবতাদের সাথে? তারা Ibrahim কে নিয়ে এলো। তুমি কি এ কাজ করেছ? তিনি শান্তভাবে উত্তর দিলেন, না, এ কাজ করেছে এই বড় মূর্তিটি, চাইলে তাকে জিজ্ঞেস করো। সূরা আল আম্বিয়া। লোকেরা নীরব হল, বুঝল সত্য, কিন্তু জেদের কারণে অস্বীকার করল।
তারা রায় দিল, Ibrahim কে শাস্তি দিতেই হবে। রাজ্য জুড়ে ঘোষণা হল, এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করো। দিনের পর দিন কাঠ সংগ্রহ করা হল। পাহাড়সম আগুন জ্বলে উঠল। এত বড় আগুন কেউ কাছে দাঁড়াতেও পারছিল না। তীব্র তাপের কারণে পাখিরা আকাশ থেকে পড়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত তারা একটি বিশাল যন্ত্র বানাল, ক্যাটাপল্ট। দূর থেকে সেটি দিয়ে Ibrahim (AS) আগুনের ভেতরে নিক্ষেপ করা হলো। কিন্তু তখন সর্বশক্তিমান আল্লাহর হুকুম নেমে এলো, হে আগুন, তুমি Ibrahim এর জন্য শীতল ও শান্তি হয়ে যাও। সূরা আল আম্বিয়া ২১-৬৯। অলৌকিকভাবে আগুন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। Ibrahim (AS) নিরাপদে বেরিয়ে এলেন। তার গায়ে একটিও আঁচড় লাগল না। লোকেরাই স্তব্ধ হয়ে গেল। চোখের সামনে স্পষ্ট হল, মূর্তিরা কিছুই করতে পারে না, ক্ষমতা কেবল এক আল্লাহর হাতেই। Ibrahim (AS) জন্মের সময় নমরুদের ভয়, শৈশবে প্রশ্ন, তারকা, সূর্য, চন্দ্রের চিন্তা, পুজোমণ্ডপের সাহসী পদক্ষেপ এবং আগুনে নিক্ষেপ, এই সব কিছুই এক মহান সত্যকে ঘোষণা করে। সত্যের পথে চলতে হলে সাহস ও ধৈর্য প্রয়োজন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে পৃথিবীর কোনো শক্তিই ক্ষতি করতে পারে না। আর আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনিই একমাত্র রব, যার উপর ভরসা করলে আগুনও শান্ত হয়ে যায়।